একটা সময় ভাবতাম সবাই বুঝি আমার বন্ধু। তারপর জীবনে এমন একটা সময় আসলো যেখানে একটা বিষয় আমি ক্লিয়ারলি বুঝতে পারলাম যে আমি ভুল ছিলাম। আসলে সবাই আমার বন্ধু না, বরং আমি সবার বন্ধু। আমার স্টুডেন্ট লাইফের কথা মনে হলো হুট করে। আমার ক্লাসমেট অনেকেই ছিল, কিন্তু বন্ধু ছিল কয়জন? হাতে গোনা কয়েকজন। আসলে ক্লাসমেট হলেই যে সবাই বন্ধু হয় না, এটা অনেকে বোঝে না। ক্লাসমেট একশো জনও হতে পারে, তার মধ্যে বন্ধু হতে পারে দুই একজন। এই অল্প বয়সে অনেক ভালো মন্দ সময়ের সম্মুখীন হয়েছি, কত রকম মানুষের সাথে মিশেছি। যখন খুব ভালো সময় কেটেছে তখন কখনোই বন্ধুর অভাব হয়নি, সবাই খোঁজখবর নিয়েছে। আর যখন খারাপ সময় কেটেছে, হাতে গোনা কয়েকজন পাশে দাঁড়িয়েছে, আর তাদের কথাই আমরা সবসময় মনে রাখি। এটাই করা উচিত। ভালো সময়ের বন্ধুরা অনেক থাকে, কিন্তু খারাপ সময়ের বন্ধুরা হাতে গোনায় কয়েকজন থাকে।